চলছে যুব বিশ্বকাপ 2024 আসর। যুব বিশ্বকাপের সুপার সিক্সে নিজেদের প্রথম ম্যাচে নেপালের বিপক্ষে বড় জয়ের মধ্য দিয়ে সেমিফাইনালে যাওয়ার স্বপ্ন টিকিয়ে রাখল বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। জুনিয়র টাইগাররা নেপালের বিপক্ষে সুপার সিক্সে নিজেদের প্রথম ম্যাচে ৫ উইকেটে জিতেছে ১৪৮ বল হাতে রেখে। এই জয়ের মাধ্যমে নিজেদের নেট রান রেটটাও সমৃদ্ধ করেছে বাংলাদেশ। প্রশ্ন হলো, পাকিস্তানের বিপক্ষে সুপার সিক্সে জিতে কিভাবে সেমিফাইনালে যেতে পারবে জুনিয়র টাইগাররা, কিংবা পাকিস্তানের বিপক্ষে জিতলে বিশ্বকাপে সেমিফাইনালে যাওয়া হবে কিনা বাংলাদেশের। বেশ কয়েকটি সমীকরণ অপেক্ষা করছে টাইগারদের জন্য, যেগুলো মিললেই কেবল সুপার সিক্স পর্ব সেরে পাকিস্তানকে হারানোর মধ্য দিয়ে সেমিফাইনাল নিশ্চিত করতে পারবে বাংলাদেশ। সুপার সিক্সের গ্রুপ ওয়ানে আছে বাংলাদেশ। সেখানে গ্রুপ পয়েন্ট টেবিলের শীর্ষে ভারত, পাকিস্তান ২ নম্বরে এবং ৩ নম্বর পজিশনে আছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। বর্তমানে সুপার সিক্সের প্রথম ম্যাচ শেষে বাংলাদেশের 0.4 নেট রান রেট 0.348, অন্যদিকে পাকিস্তানের 0.6, তাদের নেট রান রেট 1.064। সুপার সিক্সের শেষ ম্যাচে বাংলাদেশ এবং পাকিস্তান মুখোমুখি। এই ম্যাচে দুই দলই জিততে চাইবে, কারণ সেমিফাইনালে যেতে হলে দুই দলেরই জয় ভিন্ন কোনো চিন্তা নেই। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল যদি আগে ব্যাটিং করে, সেই ক্ষেত্রে পাকিস্তানকে টাইগারদের হারানোর ব্যবধানটা থাকতে হবে ৫০ রানের উপর, অর্থাৎ পাকিস্তানকে ৫০ রানে হারাতে হবে বাংলাদেশের, যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে। অন্যদিকে পাকিস্তান যদি আগে ব্যাটিং করে এবং পরে বাংলাদেশ রান তাড়ায় জিততে হয়, সেই ক্ষেত্রে পাকিস্তানের দেওয়া টার্গেট বাংলাদেশ তাড়া করতে হবে ৪০ ওভারের নিচে। ৩৮ থেকে ৪০ ওভারের নিচে বাংলাদেশকে তাড়া করতে হবে পাকিস্তানের দেওয়া টার্গেটটি। সমীকরণ বলছে ঠিক এমনটা। রান তাড়ায় জিততে হলে ৩৮ থেকে ৪০ ওভারের মধ্যে জিততে হবে বাংলাদেশের। অন্যদিকে পাকিস্তানকে যদি আগে ফিল্ডিংয়ে পাঠানো হয়, সেই ক্ষেত্রে ৫০ রানে হারাতে হবে জুনিয়র টাইগারদের।